দেশে যে অবস্থা হয়েছে যে তাহসানময় যেন এখন ফেসবুক পোস্ট, তাহসান এবং তার পরিবার নিয়ে কিছু না কিছু এখন বলাটা এখন একটা দায়িত্বের পর্যায়ে পড়ে গেছে। তাহসানের পরিবারে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা মেডিকেল সায়েন্সেও এরকম অনেক পাওয়া যায়। আমি একটা ঘটনার এক্সপ্লেনেশন দিতে চাই, সেটা হলো যে অনেক সময় দেখা যায় যে কিডনি যাদের ফেলিওর হয়ে যায় তাদের জন্য যখন কিডনির ট্রান্সপ্লান্টের জন্য ডোনার খোঁজা হয়, দেখা গেল যে নিজের পরিবারের কারোর সাথে ডোনার ম্যাচিং করে না, ম্যাচিং করে অন্য কোনো কিডনি ফেলিওরওয়ালা পরিবারের সদস্যের সাথে। আবার ওই পরিবারের যার জন্য কিডনি ডোনেট করা হবে, যে ডোনেট করবে তার সাথেও তার ম্যাচিং করে না, ম্যাচিং করে আবার এই পরিবারের অন্য এক সদস্যের সাথে। তার মানে এটা ক্রস হয়ে যায়। দেখা গেল তাহসান মিথিলার ক্ষেত্রে যেরকম ঘটনা ঘটেছে যে তাহসানের সংসার ভেঙে নতুন একজনের সাথে ঘুরেছে, মিথিলার সংসার ভেঙে আরেকজনের সাথে ঘুরেছে, তার মানে ক্রস ম্যাচিং হয়ে গেছে আর কি। এই কিডনি ট্রান্সপ্লান্টেশনের এই প্রক্রিয়াটাকে বলা হয় সোয়াপ কিডনি ট্রান্সপ্লান্ট। তার মানে হলো আমার যদি পরিবারের কারো কিডনি অন্য কারোর সাথে ম্যাচিং হয় এবং অন্য কোনো পরিবারের কিডনি যদি আমার সাথে ম্যাচিং হয়, তাহলে যে ক্রস করে একজনের কিডনি আরেকজনকে ডোনেট করা, এটাকে বলা হয় সোয়াপ কিডনি ট্রান্সপ্লান্ট। এই তাহসানের পরিবারে এখন ঘটেছে সেই ঘটনা আর কি, এটা আমার কাছে মনে হলো। আল্লাহ হাফিজ।